এই তারেক রহমান একটা কুলাঙ্গার। আমার মনে হয় যে কবে যে একটা চট থাপ্পড় খাবে, খাইছে অলরেডি।
ওই জাইমার মতো একটা
কোথায় হারিয়ে গেল সেই টাকলা মুরাদ? তারেক রহমানকে থাপ্পড় দিতে চাওয়া এবং জাইমা রহমানের নামে কুরুচিকর মন্তব্য করা মন্ত্রী মুরাদ হাসান আজ কোথায় লুকিয়ে আছে?
মুরাদটা কই থাকে এই বাচ্চা তোর বাসা কোথায়?
একসময় যার মুখের বিষে নীল হয়ে যেত রাজনৈতিক প্রতিপক্ষ, সেই প্রভাবশালী মন্ত্রীকে এখন কোথাও দেখা যায় না।
ডাক্তার মুরাদ কথা বলবে।
ক্ষমতার দাপটে যিনি ধরাকে সরাজ্ঞান করতেন, এখন তার টিকিটিও খুঁজে পাওয়া যাচ্ছে না। মুরাদ হাসান আসলে কোন গর্তে লুকিয়ে আছেন?
কি অপরাধ, কি অপরাধ ছিল, অন্যায় কি করেছিল?
২০১৮ সালের নির্বাচনের পর আওয়ামীলীগ সরকারের মন্ত্রিসভায় এক অদ্ভুত চরিত্র হিসেবে আবির্ভূত হন ডাক্তার মুরাদ হাসান। চকচকে কামানো মাথা, চোখে চশমা আর মুখে লাগামহীন কথাবার্তা, সব মিলিয়ে তিনি খুব দ্রুতই আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে আসেন। লোকে তাকে আড়ালে আবডালে মুরাদ টাকলা বা TaklaMurad নামে ডাকতে শুরু করে।
আমার এই সমস্ত গালিগালাজ করে ছোট করা যাবে?
তোদের কলিজায় খোঁচা দিতে আমার বুক কাঁপে না রে।
কিন্তু এই নাম বা সমালোচনা তার গায়ে লাগত না, বরং পৈতৃক সূত্রে পাওয়া মুরাদ হাসান নামটির চেয়ে তার বিতর্কিত কর্মকাণ্ডই তাকে বেশি পরিচিত করে তোলে।
এই বিসমিল্লাহির রহমানির রহিম সংবিধানে থাকতে পারে না।
তার আচরণে ডাক্তারির লেশমাত্র ছিল না, বরং তার আচরণ একজন আগ্রাসী মাস্তানের মতো, যিনি মনে করতেন ক্ষমতা চিরস্থায়ী। ক্ষমতার চেয়ারে বসার পর থেকেই মুরাদ হাসান যেন এক ভিন্ন জগতের বাসিন্দা হয়ে যান। তার প্রধান কাজই ছিল বিরোধী দলকে, বিশেষ করে জিয়া পরিবারকে আক্রমণ করা।
খুনি জিয়াউর রহমান পাকিস্তানের দালাল।
বেহায়া লম্পট লুচ্চা এগুলা বানাই দিছে রাষ্ট্রধর্ম ইসলাম।
আর সেই আক্রমণ রাজনৈতিক শিষ্টাচারের কোনো ধার ধারত না। তারেক রহমানকে তিনি প্রকাশ্যে গালিগালাজ করতেন।
ও বেগম জিয়ার পোলা না কার পোলা এটা আল্লাহ জানে।
এমনকি তারেক রহমানকে পেলে তিনি চড় থাপ্পড় মারবেন এমন কথাও তার মুখ থেকে বের হয়েছে অবলীলায়। কিন্তু মুরাদের দৌরাত্ম্য শুধু পুরুষদের মধ্যে সীমাবদ্ধ ছিল না, তিনি টার্গেট করেছিলেন নারীদের। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে নিয়ে তিনি যেমন অশালীন মন্তব্য করেছেন, তেমনি তার নাতনি অর্থাৎ তারেক রহমানের মেয়ে জাইমা রহমানকে নিয়েও এমন কুরুচিপূর্ণ ও অশালীন কথাবার্তা বলেছেন। জাইমা রহমানের মতো একজন তরুণীকে নিয়ে তার মন্তব্য এমনই ছিল যে খোদ আওয়ামী লীগের অনেক নেতাকর্মীও বিব্রত বোধ করেছেন। কিন্তু মুরাদ থামেননি। তিনি ভেবেছিলেন শেখ হাসিনাকে খুশি করতে পারলেই তার সাত খুন মাফ। কিন্তু পাপ তো আর বাপকেও ছাড়ে না। মুরাদের পতনের ঘণ্টা বাজতে শুরু করে তার নিজের আচরণের কারণেই। ক্ষমতার গরমে তিনি এতটাই অন্ধ হয়ে গিয়েছিলেন যে সাধারণ মানুষ তো দূরের কথা, নিজের নিরাপত্তারক্ষী বা ড্রাইভারের সাথেও তিনি অমানবিক আচরণ শুরু করেন। একবার নিজের নির্বাচনী এলাকার এক রোগীকে দেখতে তিনি রাজধানীর এক নামকরা হাসপাতালে যান। হাসপাতালের গেটে গাড়ি থেকে নামার পর তিনি ভেতরে প্রবেশ করেন, কিন্তু তার গাড়িটি গেটেই দাঁড়িয়ে থাকে। হাসপাতালের সিকিউরিটি গার্ডরা নিয়ম মেনে ড্রাইভারকে গাড়িটি সরিয়ে নিতে অনুরোধ করেন। ব্যাস, এটুকুই ছিল তাদের অপরাধ।
গাড়ির ড্রাইভারও ছিলেন মুরাদের মতোই গরম মেজাজের। তিনি সাফ জানিয়ে দেন, প্রতিমন্ত্রীর গাড়ি যেখানে ইচ্ছা সেখানেই থাকবে। এ নিয়ে শুরু হয় তর্কাতর্কি। হইচই শুনে হাসপাতাল থেকে বেরিয়ে আসেন স্বয়ং মুরাদ হাসান। মজার ব্যাপার হলো, তিনি কোনো কথা না শুনেই সোজা গিয়ে ওই সিকিউরিটি গার্ডের গালে সপাটে এক চড় বসিয়ে দেন। একজন প্রতিমন্ত্রী, একজন ডাক্তার, তিনি কিনা গায়ে হাত তুললেন একজন নিরাপত্তারক্ষীর। সেই খবর চলে যায় প্রধানমন্ত্রীর কাছে। শেখ হাসিনা প্রচণ্ড বিরক্ত হন। শাস্তি হিসেবে তাকে স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে সরিয়ে তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ে পাঠানো হয়। সবাই ভেবেছিল হয়তো মন্ত্রণালয় পরিবর্তনের পর মুরাদ হাসান একটু সংযত হবেন, কিন্তু না, যার স্বভাব যায় না মোলে, তার কি আর মন্ত্রণালয় বদলে লাভ হয়? তথ্য মন্ত্রণালয়ে গিয়ে তিনি আরও বেপরোয়া হয়ে ওঠেন। এবার তার নজর পড়ে শোবিজ জগতের দিকে। সিনেমার মহরত অনুষ্ঠান হোক বা অন্য কোনো আয়োজন, মুরাদ হাসান সেখানে গিয়ে নায়িকাদের নিয়ে কুরুচিকর মন্তব্য করতে শুরু করেন। তার ভাষা এবং অঙ্গভঙ্গি ছিল এতটাই আপত্তিকর যে অনেকেই তার সামনে অস্বস্তিতে পড়তেন। তবে মুরাদ হাসানের কফিনে শেষ পেরেকটি ঠুকে দেয় চিত্রনায়িকা মাহিকে নিয়ে ফাঁস হওয়া ফোনালাপ। সেই ফোনালাপে শোনা যায়, মুরাদ হাসান মাহিকে দেখা করার জন্য জোর করছেন। মাহি এড়িয়ে যাওয়ার চেষ্টা করলে মুরাদ তাকে অকথ্য ভাষায় গালিগালাজ শুরু করেন। তিনি বলেন, আইনশৃঙ্খলা বাহিনী দিয়ে মাহিকে তুলে আনবেন। এমনকি ৫ তারকা হোটেলে ধরে এনে তাকে শ্লীলতাহানির হুমকিও দেন। একজন রাষ্ট্রের মন্ত্রীর মুখ থেকে এমন হুমকি শুনে সবাই স্তম্ভিত হয়ে গিয়েছিল। এই ফোনালাপ ভাইরাল হওয়ার পর দেশ জুড়ে আলোচনার ঝড় ওঠে। আওয়ামীলীগের নারী নেত্রীরা মুরাদের এমন আচরণের তীব্র নিন্দা জানান। প্রবল জনরোষের মুখে তাকে পদত্যাগ করতে বাধ্য করা হয়। পদত্যাগের পর মুরাদ হাসান বেশ কিছুদিন নিজেকে আড়াল করে রাখেন, কিন্তু তার নাটকীয়তা কি আর শেষ হয়? এর কিছুদিন পরেই তার স্ত্রী ডাক্তার জাহানারা এহসান বোমা ফাটান। তিনি অভিযোগ করেন, মুরাদ হাসান ঘরেও তার স্ত্রী ও সন্তানদের উপর অকথ্য নির্যাতন চালান। মাতাল অবস্থায় গালিগালাজ এবং মারধর করা ছিল তার নিত্যদিনের অভ্যাস। পরিস্থিতি এতটাই খারাপ হয় যে মুরাদের স্ত্রী জাতীয় জরুরি সেবা ৯৯৯-এ ফোন করে পুলিশের সাহায্য চান। পুলিশ ধানমন্ডির সেই বাসায় যাওয়ার আগেই অবশ্য মুরাদ বাসা থেকে পালিয়ে যান। নিরাপত্তার স্বার্থে পুলিশ মুরাদের স্ত্রী ও সন্তানদের থানায় নিয়ে জিডি করায় এবং বাসা থেকে মুরাদের লাইসেন্স করা অস্ত্রগুলো জব্দ করে। মন্ত্রিত্ব হারানো এবং দল থেকে কোণঠাসা হওয়ার পর মুরাদ হাসান দেশ ছাড়ার পরিকল্পনা করেন। তিনি ভেবেছিলেন কানাডায় গিয়ে আরাম আয়েশে দিন কাটাবেন, কিন্তু এখানেও বিধিবাম। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে তাকে দেখা যায় এক অদ্ভুত বেশে। মুখে কালো মাস্ক, চোখে কালো চশমা, মাথায় ক্যাপ আর গায়ে কালো ব্লেজার, যেন সিনেমার কোনো খলনায়ক গোপনে দেশ ত্যাগ করছেন। কিন্তু কানাডা তাকে গ্রহণ করেনি। শোনা যায়, করোনার টিকার সঠিক সনদ না থাকায় বা তার বিতর্কিত কর্মকাণ্ডের কারণে কানাডার বর্ডার পুলিশ তাকে ঢুকতে দেয়নি। এরপর তিনি দুবাই যাওয়ার চেষ্টা করেন, কিন্তু সেখানেও তাকে ফিরিয়ে দেওয়া হয়। কোনো দেশে ঠাঁই না পেয়ে চোরের মতো গোপনে দেশে ফিরে আসেন তিনি।
বিমানবন্দর থেকে বেরিয়ে তিনি সোজা আত্মগোপনে চলে যান। দেশে ফিরে আসার পর মুরাদ হাসান আর আগের মতো প্রকাশ্যে আসেননি। তিনি বুঝতে পেরেছেন তার দিন শেষ। তিনি নিজের জেলা জামালপুরেও যেতে পারতেন না। দীর্ঘ ২ বছর পর ২০২৪ সালের নির্বাচনের আগে তাকে হঠাৎ জামালপুরের এক জানাজায় দেখা যায়। তিনি চেয়েছিলেন নির্বাচনে দলের মনোনয়ন নিয়ে আবারও রাজনীতিতে সক্রিয় হতে, কিন্তু AwamiLeague তাকে আর সেই সুযোগ দেয়নি। দলের হাইকমান্ড তাকে ছুঁড়ে ফেলে দিয়েছিল টিস্যু পেপারের মতো। ক্ষমতার স্বাদ হারানো মুরাদ তখন থেকেই এক প্রকার গৃহবন্দী জীবনযাপন করছিলেন। তবে ৫আগস্টের পর পরিস্থিতি সম্পূর্ণ বদলে যায়। গণঅভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের পর আওয়ামী লীগের অনেক নেতাই দেশ ছেড়ে পালান। মুরাদ হাসানের কি হলো? ৫আগস্টের পর তার বিরুদ্ধে সারা দেশে একাধিক মামলা হয়েছে। আদালত তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে। গ্রেপ্তারের ভয়ে তিনি আবারও আত্মগোপনে চলে যান। জানা গেছে, তিনি ধানমন্ডির একটি অভিজাত ফ্ল্যাটে লুকিয়েছিলেন। ফ্ল্যাটটি তার নিজের টাকায় কেনা হলেও চালাকির আশ্রয় নিয়ে তিনি সেটি অন্য একজনের নামে রেজিস্ট্রেশন করে রেখেছিলেন। এই গোপন ডেরায় তিনি অত্যন্ত গোপনীয়তার সাথে বাস করছিলেন। নিজের ব্যবহৃত মোবাইল নম্বর বন্ধ করে দিয়েছিলেন। তবে প্রযুক্তির এই যুগে কি আর সব লুকানো যায়? তিনি রোমিং সুবিধাসম্পন্ন একটি বিদেশি নম্বর ব্যবহার করতেন। মাঝে মাঝে গভীর রাতে কালো গ্লাস লাগানো দামি গাড়িতে করে তিনি স্থান পরিবর্তন করতেন। তাকে সাহায্য করতেন প্রশাসনেরই কিছু অসাধু কর্মকর্তা, যারা AwamiLeague আমলে মুরাদের কাছ থেকে সুবিধা নিয়েছিলেন। তাহলে এখন প্রশ্ন হলো, মুরাদ হাসান কি এখনও দেশে আছেন নাকি পালিয়ে গেছেন? প্রাপ্ত তথ্য বলছে, বিপদ আঁচ করতে পেরে মুরাদ হাসান এবার আর ভুল করেননি। ৫আগস্টের পর কিছুদিন দেশে লুকিয়ে থাকলেও সুযোগ বুঝে তিনি দলের অন্য অনেক নেতার মতোই গোপনে দেশ ত্যাগ করেছেন। যেই মুরাদ হাসান একসময় বলতেন তারেক রহমানকে দেশে এনে বিচার করবেন, সেই মুরাদ হাসান আজ নিজেই বিচারের ভয়ে পলাতক। ক্ষমতা চিরস্থায়ী নয়, আর অহংকার পতনের মূল কারণ। আজ মুরাদ হাসানের সেই হুঙ্কার নেই, নেই সেই দাপট, আছে শুধু একরাশ ঘৃণা আর পলাতক জীবনের গ্লানি। কোনো নেতা হিসেবে নয়, বরং ক্ষমতার অপব্যবহারকারী এবং অহংকারী এক খলনায়ক হিসেবেই তার নাম মানুষ মনে রাখবে। মুরাদ হাসানের মতো মানুষদের পরিণতি দেখে বাকি নেতাকর্মীদেরও শেখা দরকার। ক্ষমতা মানুষকে উপরে তোলে ঠিকই, কিন্তু মানুষত্ব হারিয়ে ফেললে সেই উপর থেকে পড়ে যেতে সময় লাগে না। আপনাদের কি মনে হয়, মুরাদ হাসানকে ধরে এনে তার কৃতকর্মের বিচার করা উচিত, নাকি পলাতক জীবনেই তার শাস্তি পাওয়া উচিত? আপনাদের মতামত কমেন্টে জানাতে ভুলবেন না।